হাই ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তিতাস গ্যাস সংযোগওয়ালা একটা ফ্ল্যাট দেখাবো। জি, এটা হচ্ছে ফ্ল্যাটটা আপনার 1053 স্কোয়ার ফিটের, অনেক সুন্দরই বড়সড় একটা ফ্ল্যাট। আপনার এটা হচ্ছে ডাইনিং আর ড্রয়িং স্পেসটা, হ্যাঁ, একসাথেই অনেক বড়সড় আছে। এবং ফ্ল্যাটে আপনার তিনটা বেডরুম। আমরা এখন ফার্স্ট বেডরুমটা দেখব। তিনটা বেডরুমের মধ্যে এটা হচ্ছে প্রথমটা। বেডরুমগুলোর সাইজও মোটামুটি ভালোই, হ্যাঁ, আপনারা যদি সরাসরি এসে দেখেন আশা করি ভালো লাগবে। আর তাছাড়া আপনার এই ফ্ল্যাটটা বর্তমানে ভাড়া চলতেছে, অর্থাৎ ভাড়াটিয়া আছেন এখানে। এই ফ্ল্যাটটা থেকে প্রতি মাসে 16,000 টাকা করে ভাড়া আসে। আর এটা আপনার ডাইনিং স্পেসটা, হ্যাঁ, ডাইনিং আর ড্রয়িং স্পেসটা মূলত একসাথেই অনেক বড় আছে। হ্যাঁ, আমার ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না, তবে অনেক বড় সড়ই আছে। আমরা এখন আপনার কমন টয়লেটটা দেখবো আর কি। মূলত এই ফ্ল্যাটে আপনার বর্তমানে দুইটা টয়লেট, হ্যাঁ, তবে আপনারা চাইলে এটাকে তিনটাও বানাতে পারবেন। আর কিভাবে বানাবেন এটা দেখলেই বুঝতে পারবেন আপনারা, কারণ এই কমন টয়লেটটা হচ্ছে বেডরুমের সাথে টয়লেটটাকেও মানে একসাথে অ্যাডজাস্ট করে ফেলছে ওনারা, তাই অনেক বড় সড়ো লাগতেছে একটা রুমের মতো। হ্যাঁ, তাছাড়াও আপনার আমি মূলত ফ্ল্যাটের ভিডিওটা আপনার সন্ধ্যার আগে দিয়ে করতেছি, তাই আপনাদের হয়তো ভিডিওটা একটু ঘোলা লাগতে পারে অথবা অন্ধকার আসতে পারে। হ্যাঁ, তবে আপনারা সরাসরি এসে দেখলে আরও সুন্দর লাগবে আশা করি। আমরা এখন 2 নাম্বার বেডরুমটা যাব এখন। জি, এটা হচ্ছে 2 নাম্বার বেডরুম, অনেক বড় সড়ই, তবে ভাড়াটিয়ারা ওনারা সোফা সেট রেখে ড্রয়িং হিসেবে ব্যবহার করছে। জি, ওই কমন টয়লেটটা এখান দিয়েও আরেকটা দরজা আছে, আপনারা এটাকেও আপনারা বাথরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। জি, এটা হচ্ছে বারান্দা। আপনার এই ফ্ল্যাটে আপনার দুইটা বারান্দা, দুই বেডরুমের সাথে দুইটা বারান্দা, চারোদিকে একদম খোলামেলা। এটা হচ্ছে এদিক দিয়েও রাস্তা আছে আপনার, হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্ল্যাট। আপনার দশতলা ভবনে, এটা হচ্ছে ছয়তলাতে। হ্যাঁ, এই ভবনে আপনার লিফট, গ্যাস, হ্যাঁ, লাইনের গ্যাস, আপনি সমস্ত সুযোগ সুবিধাই পাবেন। তাই আপনারা যারা কিনতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আমি যদি লোকেশনের কথা বলি, এটা হচ্ছে যাত্রাবাড়ী ধোলপুর। হ্যাঁ, যাত্রাবাড়ী ধোলপুরে আসলেই হবে। হ্যাঁ, লোকেশন অনেক ভালো। এক পাশে হচ্ছে যাত্রাবাড়ী, আরেক পাশে হচ্ছে আপনার বাসাবো মুগদা। এটা ঠিক একদম সেন্ট্রাল পয়েন্টে পড়ছে। হ্যাঁ, আপনারা যারা এই লোকেশনে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন মাস্টার বেডটায় যাব। আপনার এটা হচ্ছে মাস্টার বেডরুম। রুমের সাইজগুলো আমি এর আগেও বলছি, অনেক বড়সড়ই আছে। হ্যাঁ, এটাও একটা মানে বারান্দা আর কি, এই পাশ দিয়েও আপনারা খোলামেলা পাবেন। আসলে ফ্যামিলি বাসা তো দেখা যায় ভাড়াটিয়ারা আছে, ওনারা অনেক কিছুই আপনার এলোমেলো করে রাখছে, তাই আমি সব কিছু দেখাইতে পারছি না। তাই আপনারা সরাসরি এসে দেখবেন। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে আশা করি। এই বেডরুমের সাথে এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে। এটা হচ্ছে হাই কমোড। হ্যাঁ, এখানে আপনার কমন টয়লেটও একটা হাই কমোড আছে, এখানেও একটা হাই কমোড আছে। আমরা এখন রান্নাঘরটা দেখি। আমি আবারও বলতেছি যে এই ফ্ল্যাটে অলরেডি আপনার লাইনের গ্যাস আছে। হ্যাঁ, আপনারা যারা সরকারি লাইনের গ্যাসওয়ালা ফ্ল্যাট কিনতে চাচ্ছিলেন এই ফ্ল্যাটটা দেখতে পারেন। হ্যাঁ, এই ফ্ল্যাটে আপনার লাইনের গ্যাসের পাশাপাশি লিফট, গ্রেজের ব্যবস্থাও আছে। সব সুযোগ সুবিধা এখানে পাবেন আশা করি। এটা হচ্ছে লাইনের গ্যাস। আর রান্নাঘরটাও সব জায়গায় টাইলস করা, অনেক সুন্দর। সো সব কিছুই তো দেখতে পেলেন। আপনারা যাদের ভালো লাগবে ফ্ল্যাটটা আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি যে আপনারা যারা ব্যাংকে জব করেন, হ্যাঁ, ব্যাংক লোনের মাধ্যমে ব্যাংক লোনের সহায়তা নিয়ে একটা ফ্ল্যাট নিতে চাচ্ছিলেন, এই ফ্ল্যাটটা দেখতে পারেন। আশা করি এখানে ব্যাংক লোন হওয়ার পসিবিলিটি আছে। এছাড়াও আপনার এই ভবনে প্রতি তলায় হচ্ছে আপনার তিনটা করে ইউনিট, ওই পাশে হচ্ছে দুইটা আর এই পাশে একটা, আর এই পাশটাতে হচ্ছে লিফট আর ওই পাশটাতে হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, দুই পাশে ভাগ করা। সো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে।